বেশ কিছুদিন ধরে খুব পুডিং খেতে ইচ্ছে করছিল, তাই অল্প কিছু উপকরণ দিয়ে এই ক্যারামেল পুডিংটি তৈরি করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন আজ আপনাদের সাথে আমার এই পুডিংয়ের রেসিপিটি শেয়ার করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
পুডিং তৈরি করার জন্য এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চুলার আঁচটাকে লোতে রেখে এই চিনিগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নিব।
চিনিটা গলে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে নিব। আর অন্যদিকে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি 4টা ডিম। ডিমগুলো যদি ফ্রিজের হয় তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে নর্মাল টেম্পারেচারে করে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে বিট করে নিব। প্রায় 3 থেকে 4 মিনিট বিট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ঘন লিকুইড দুধ। আমি এখানে 4 কাপ দুধকে ঘন করে 2 কাপ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ। পুডিংয়ের মধ্যে গুঁড়ো দুধটা দিলে পুডিংটা খেতে একটু বেশি ভালো লাগে। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা লেবু। আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, যার জন্য এখানে আমি লেবুর রসটা ইউজ করেছি, যাতে ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এই তো পুডিংয়ের মিশ্রণটাও রেডি হয়ে গেছে, আর এদিকে ক্যারামেলটাও সেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা ছাঁকনি দিয়ে মিশ্রণটাকে ছেঁকে নিব যাতে কোনো লাম্পস না থাকে। পুডিং আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখনই আমার খেতে ইচ্ছে করে বা বাসায় কোনো মেহমান আসবে বলে, আমি কোনো রকম ঝামেলা ছাড়াই এভাবে এই পুডিংটা তৈরি করে নিই। মিশ্রণটা পুরোপুরি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ঢাকনা দিয়ে দিব। আর অন্যদিকে চুলায় একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখানে চাইলে কিন্তু স্ট্যান্ডের পরিবর্তে কাপড় কিংবা তাওয়ালও দিতে পারেন। এরপর আমি পুডিংয়ের বক্সটাকে বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে অপেক্ষা করে নিব 35 থেকে 40 মিনিট।
আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় 40 মিনিট অপেক্ষা করেছি। সময়টা কিন্তু এর কম বা বেশিও লাগতে পারে, আপনারা একটু চেক করে নেবেন।
পুডিংটা পুরোপুরি সেট হয়ে বসেছে কিনা এর জন্য একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা পুরোপুরি পরিষ্কার বের হয়ে এসেছে। এর মানে হচ্ছে পুডিংটা একদম পারফেক্টভাবে সেট হয়েছে। এরপর পুডিংটাকে পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1.5 থেকে 2 ঘন্টার জন্য। গরম অবস্থায় কখনো পুডিংটা ডিমোল্ড করতে যাবে না, তাহলে ভেঙে যাবে।
পুডিংটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর ছুরি দিয়ে এর সাইডটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজার ক্যারামেল পুডিং। আপনারা এর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। পুডিংয়ের ভিতরটা অনেকটাই মসৃণ হয়েছে আর ঘন দুধ দিয়ে তৈরি করার ফলে এই পুডিংটা খেতে কিন্তু অনেক ক্রিমি হয়েছে। আপনাদের কাছে আমার এই পুডিংয়ের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।